হাই ফ্রেন্ডস, আমার নতুন ব্লগে সবাইকে welcome. কেমন আছো গরমে সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর প্রচণ্ড গরম পড়েছে, তাই কিন্তু আমি সেইভাবে ভিডিও বানাতে পারছি না, মানে লং ভিডিওগুলো সেইভাবে দিতে পারছি না। তো ব্লগ ভিডিও দিতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, সকাল সকাল সব কাজ গুছিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, চা বসিয়ে দিয়েছি। আর চলো ঘরে কে কি করছে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো, এখানে সবাই বসে আছে। আর আমাদের বাড়িতে কে এসেছে দেখো, এই যে আমাদের গৌরী সুন্দরী, এটা হলো আমার মেজো জায়ের মেয়ে, আর আমার শাশুড়ি মা এসেছেন বেড়াতে। আমি চলে আসলাম বাইরে, আর সকালের পরিবেশটা একটু দেখে নাও। এখন কিন্তু বেশি বাজে না, সাতটাই বাজে। আর সাতটার সময় দেখো আকাশে পুরো রোদ ঝলমল করছে, দেখে মনে হচ্ছে দুপুর বারোটা বাজে, এত রোদ উঠেছে, কি বলবো তোমাদের। সকালেই যদি এই অবস্থা হয় তাহলে আজকে কেমন গরম পড়বে বুঝতেই পারছো। এদিকে আমার ছেলেরা দেখো পড়াশোনা শুরু করে দিয়েছে, আর আমার বরের কাণ্ড দেখো, গৌরীকে দিয়ে মাথার চুল টানাচ্ছে। মানে যেই ওর পাশে বসে থাকুক না কেন, আমাদের মেঘা মিঠি থাকলেও কিন্তু একটাই কথা বলে যে মা আমার মাথার চুলটা একটু টেনে দাও, আর চুল টানবে আর ও কিন্তু ঘুমিয়ে যাবে। তো যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে, সকালের জন্য রান্না বসিয়ে দিয়েছি। সকালে কি রান্না হবে বলো তো? সিদ্ধ ভাত। এই যে দেখো গাছের থেকে বেগুন তুলেছি, টাটকা টাটকা বেগুন। তো আলু বেগুন সিদ্ধ, এটাই সকালে খাওয়া হবে, গরমে বেশি না খাওয়াই ভালো, তাই না? তারপরে কিন্তু আবার আমি দুপুরের জন্য রান্না করব। আর হ্যাঁ, শুধু সিদ্ধ ভাত না, সঙ্গে কিন্তু একটু ডিমও আছে। তার কারণ আমার ছেলেরা কিন্তু শুধু ভাত একদমই খায় না, মানে খালি সিদ্ধ ভাতটা দিলে খেতে চায় না। তো দেখো সকালে খাওয়া দাওয়ার পরে আমি চলে গেছিলাম চান করতে, চান করে পুজো দিয়ে দুপুরের জন্য রান্না শুরু করে দিয়েছি। এক পাশে মাছ ভাজা হচ্ছে, আর এক পাশে শাশুড়ি মায়ের জন্য জল গরম। আর এইখানে এই যে সবজিগুলো আমি কেটে নিয়েছি। তো কি রান্না করব পরে তোমাদেরকে বলে দিচ্ছি।
আজকে আমাদের দুপুরের মেনুতে বেশি কিছু নেই, তার কারণ রাতে আমি আবারও রান্না করব, তাই অল্পই রান্না করছি। তার কারণ গরমে ওই যে বললাম বেশি রান্না করলে খারাপ হয়ে যেতে পারে, তাই। তো রান্না হচ্ছে মাছের ঝাল আর কচুরলতি ভাজা। আর আজকে দেখো মাছের ঝালে আমি আলু দিয়ে করছি, তার কারণ আমাদের গৌরী সুন্দরী কিন্তু আলু ছাড়া কোনো সবজি খায় না, তাই বাধ্য হয়ে আলু দিতে হলো এই আর কি। তো ফাইনালি কিন্তু আমার রান্নাটা দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে একটা লম্বা ঘুম দেব। তো ফ্রেন্ডস, ঘুম থেকে উঠে গেছি আর বিকাল হয়ে গেছে। তো দেখো এই যে রেডি হয়ে গেছি, এখন আমরা একটু ঘুরতে বেরোবো। ঘুরতে মানে বেশি দূরে না, সামনেই যাব। সবসময় বাড়িতে ভিডিও করি, ফটো তুলি, তাই ঠিক করলাম যে বিকাল বিকাল একটু অন্য জায়গায় গিয়ে সেলফি টেলফি তোলা হবে এই আর কি। তো আমরা সবাই রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি। কার জন্য দাঁড়িয়ে আছি বলো তো? দিশা বেবির মার জন্য, মানে সবাই মিলে যাব তাই।
তো দেখো আমরা কোথায় এসেছি, চিনতে পারছো এই রাস্তাটা? এই রাস্তায় কিন্তু আগে অনেক ভিডিও করেছি, সেলফি তুলেছি, আর এই রাস্তা দিয়ে কিন্তু আমি আমার ছেলেদের স্কুলেও দিতে যাই। তো অনেক দিন হয়ে গেল আমি এই রাস্তায় আসি না, আর এখন তো আমার ছেলেরা একাই স্কুলে যায়, তো আমার আর আসা লাগে না। এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, আর এখন এই যে দেখো সন্ধ্যা হতে যাচ্ছে, তাছাড়া ভীষণ গরম, তাই বাড়ি চলে যাব। আর এই যে দেখো কার সঙ্গে দেখা হয়ে গেল, মেঘা এসেছিল জল নিতে, তো মেঘা আর নিশার সঙ্গে দেখা হয়ে গেল। আর এদিকে আমার ছেলে আর দিশা বেবি কিন্তু ছাগলের পেছনে লেগে গেছে, মানে ওরা যে কি করছে ছাগলটার সঙ্গে কি বলবো তোমাদের। তো যাই হোক, আমরা এই যে বাড়ি চলে যাচ্ছি। বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন কিন্তু সন্ধ্যাও হয়ে গেছে, তো আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এই যে ক্যামেরার সামনে চলে আসলাম। তো চলো সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এদিকে দেখো আমার ছেলেদের কিন্তু পড়াতে বসে গেছে বরমশাই, আর এই যে শাশুড়ি মা শুয়ে আছে। তো আমি চলে এসেছি রান্নাঘরে, তার কারণ এখন আমার কাজ হলো রাতের জন্য রান্না করা। তো আজকে রাতে কি হচ্ছে দেখে নাও, রুটি আর সঙ্গে আছে চিকেন। তোমাদের আমি দুপুরবেলায় বলেছিলাম যে রাতে আমাকে আবারও রান্না করতে হবে, তো এই যে দেখো চিকেন রান্না। এখন বাজে রাত সাড়ে নটা। তো দেখো আমি কিন্তু সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু।